বুঝলে বন্ধুরা, দুই বন্ধুর ডাকে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে রথের মেলা দেখার উদ্দেশ্যে। বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে আছি, যথারীতি বাস এলো, কিন্তু বাসটি আমার সামনে দিয়ে হুশ করে বেরিয়ে গেল। কিন্তু ওই যে রাখে হরি মারেকে, বাসটি সিগনালে দাঁড়াতেই জোরে দৌড় লাগালাম। নিজেকে তখন পিটি উষা মনে হচ্ছিল। পিটি উষার থেকে জোরে দৌড়ে গিয়ে বাসের পাদানিতে পা রাখলাম। তারপর একটা দীর্ঘ দীর্ঘশ্বাস ফেলে তাদের সাথে গিয়ে বসলাম। ওই বাসেই ছিল বন্ধুরা। তারপর মেলা প্রাঙ্গণে নেমে বিশেষ একটা হাঁটতে হয়নি, ঠেলতে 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 ভেতরে নিয়ে গেল ঠিকই, কিন্তু সেখানে গিয়ে মানে যে উদ্দেশ্যে যাওয়া সেই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, মানে রথের দেখা নেই, রথের মেলায় রথ নেই। তো যাই হোক, এদিক ওদিক তাকিয়ে দেখলাম সব কিছুই আছে, টয় ট্রেন, জাম্পিং বক্স, নাগরদোলা সব কিছুই আছে, অনুষ্ঠানের কোনো ত্রুটি নেই, কিন্তু রথের মেলায় রথটি নেই। তারপর এদিক ওদিক তাকিয়ে দেখলাম সেখানে হার, কানের দুল, চুড়ি, নেলপালিশ, লিপস্টিক, তার সাথে জিলিপি, গজা, মালপোয়া, শরবত, আইসক্রিম, চাউমিন, রোল এবং আরও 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 অনেক কিছু, মানে খাবারের কোনো ত্রুটি নেই আর কি, কিন্তু রথ নেই। তো যাই হোক, আবার এদিক ওদিক একটুখানি ঘুরলাম ছেলেদের হাত ধরে, বাচ্চাগুলোর হাত ধরে। তো ঘুরতে ঘুরতেই চোখে পড়লো যে এক জায়গায় আলুর চিপস। বাচ্চাদের তো বায়না, আলুর চিপস খাবো, আলুর চিপস খাবো, চল বাবা আলুর চিপস খাবি, ঠিক আছে। ওমা, গিয়ে দেখি চল্লিশ টাকা কেজি আলু, জানো? সেই আলু, একখানা আলুকে মেশিনে ঘুরিয়ে তাকে কীরকম পাপড়ি বার করে, মানে সেই ফুলের পাপড়ির মতো তার শেপ করে, সেখানে একটা কাঠি, সেখানেও কাঠি গুঁজছে, কাঠি ছাড়া আর মানুষ চলতে পারে না, কাঠির ভেতরে গুঁজে তাকে সে ভলিনি জেলের মতো একটু কি তরল পদার্থ মাখিয়ে তাকে সেই তেলে ভেজে তার উপর ভাইয়ের কপালে দিলাম ফোঁটার মতো তিন চার ফোঁটা মেয়োনিজ দিয়ে পরিবেশন করা হলো। তার আবার কি কঠিন নাম, যাকে নামের দিকে আর গেলাম না, কিন্তু বিশ্বাস করো কর করে পঞ্চাশটি টাকা গলে গেল মাইরি। তারপর আর কি করবো, সেই বেশি রিস্ক না নিয়ে চলে এলাম। এর মাঝখানে ছেলে বায়না ধরেছিল ওই জাম্পিং বক্সে লাফাবে বলে। ওরে বাবা রে বাবা, সে জাম্পিং বক্সে কি ছ রাউন্ড লাফাবে, তার জন্য সত্তর টাকা। ধমক দিয়ে বললাম চুপচাপ বাড়ি চলো, বাড়ি গিয়ে বিছানায় যত খুশি লাফিও। তো যাই হোক, রিস্ক না নিয়ে ছেলের হাত ধরে এবং বন্ধুদের সাথে বেরিয়ে এলাম। তাদের ছানাপোনাগুলোও বায়না করছিল, তারাও ধমকে ধামকে চুপ করিয়ে দিল। বাইরে এসে দেখলাম কিছুটা এগোতেই একটা পাঁপড়ের দোকান, যেটা রথের মেলার প্রধান আকর্ষণ। তো দুটো বন্ধু মিলে আমরা পাঁপড় কিনলাম এবং দু পা এগোতে গিয়ে সেই প্রত্যাশিত জিনিসটি, যেটা হচ্ছে সেই রথ, যেটা এতক্ষণ ধরে খুঁজছিলাম। আর ভেতরে কিন্তু অনর্গল গান বেজে যাচ্ছে, হায় কেমন আছো তুমি, কি ভালো আছো। হ্যাঁ, মনে হলো যেন সেই সময় জগন্নাথ দেবের তো শুনেছি রথের সময় জ্বর আসে, হয়তো তারই কুশল বার্তা জিজ্ঞাসা করার জন্য গায়ক এই গানটি গাইছিলেন। সে যাকে যাক গান গাইকে, কিন্তু রথটা দেখতে পেলাম গেটের বাইরে, মানে মেলার চারিপাশে নয়, গেটের বাইরে একটি রথ একদম ঠুটো জগন্নাথের মতোই দাঁড়িয়ে আছে। ভেতরে অবশ্য জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাদি ছিলেন, কিন্তু তাদের দিকে কারোর নজর নেই। সবাই যে যার মতো আশেপাশে ফটো তুলতেই ব্যস্ত, কেউ জিভ বার করে, কেউ চোখ টেরিয়ে, কেউ ওপর দিকে তাকিয়ে, কেউ চুলে হাত দিয়ে, বিভিন্ন পোজে সবাই ফটো তুলতে ব্যস্ত। আর পাশেই চলছিল একটি কীর্তনের আসর, সেখানে যে মহিলা গান গাইছিলেন, ওরে বাবারে বাবা, দু লাইন গান গান তো চারবার তার বিজ্ঞাপন দেন ইউটিউবে, তার নাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। গানের তো যত না শুনলাম, তো ইউটিউবে সাবস্ক্রাইব বিজ্ঞাপনটি শুনে পায়ে পায়ে চলে এলাম বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে এসে যথারীতি আর কোনো রকম চিন্তাভাবনা না করে এদিকে রাত্রিও হয়ে যাচ্ছে, বাড়ি ফিরে এলাম। আর রিস্ক নেয় কেউ ওইখানে? বাপরে বাপ, এই কেমন রথের মেলা, রথ নেই, রথ ছাড়া রথের মেলা। কিন্তু তবুও আমার দুই বান্ধবী এবং তাদের ছানাপোনা এবং আমার ছানাটির সাথে সময়টি বেশ ভালোই কাটিয়ে বাড়ি ফিরে এলাম। ভালো লাগলে একটু লাইক করে দিও।